একটা জেদ থেকে তৈরি হয়েছে স্বপ্ন ছোঁয়ার গল্প, যে স্বপ্ন নামক গল্পের মূল নায়ক ইমরুল কায়েস। দুই হাজার আঠারো সালের ঘটনা। ভারতের একটি ব্যাটের কারখানায় গিয়েছিলেন তিনি। নামিদামি ক্রিকেটাররা এই কারখানা থেকে মাঝে মধ্যেই নিজের পছন্দ মতো ব্যাট বাছাই করেন। ইমরুল সেবার গিয়ে দেখলেন খুব ভালো ভালো ব্যাট আছে সেখানে, কিন্তু তিনি টাকা দিয়েও পান না। দেশে ফেরার পর কয়েক দফায় পছন্দের ব্যাট না পেয়ে ওই প্রতিষ্ঠানের সঙ্গে মনোমালিন্য হয় ইমরুলের। এক পর্যায়ে তার রূপ নেয় কথা কাটাকাটিতে। তিনি তাদের চ্যালেঞ্জ জানিয়ে বলেন, আমি নিজেই ব্যাটের কারখানা দেব। তখন ওই প্রতিষ্ঠানের লোকেরা বললেন, কিভাবে দেবে? ইমরুল দৃঢ় কণ্ঠে বলেছিল, সেটা সময় হলেই দেখতে পাবে। ইমরুলের সেদিনের জেদ থেকে তৈরি হয়েছে বাংলাদেশের প্রথম ব্যাট প্রস্তুতকারক প্রতিষ্ঠান এমকে স্পোর্টস, যার মালিকানায় আছেন বাংলাদেশ ক্রিকেটের দুই তারকা ইমরুল কায়েস ও মেহেদী হাসান মিরাজ। গত ছয় ফেব্রুয়ারি জাতীয় দলের তারকা ক্রিকেটারদের নিয়ে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন হয় প্রতিষ্ঠানটির। এবার ইমরুল মিরাজের এমকে স্পোর্টসের অ্যাম্বাসেডর হলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার রিশাদ হোসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরুল কায়েস তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি ভিডিও বার্তায় বিষয়টি নিশ্চিত করেন। ভিডিওতে দেখা যায়, উইলো কাঠের তৈরি মেড ইন বাংলাদেশ লেখা এমকে স্পোর্টসের ব্যাট আনবক্সিং করছেন রিশাদ হোসেন। ভিডিও বার্তায় এমকে স্পোর্টসকে ধন্যবাদ জানিয়ে রিশাদ বলেন, এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমি এমকে স্পোর্টসের পণ্য দিয়ে খেলব, ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করব। এবারে বিশ্বকাপ জয় করতে যাচ্ছি এমকেএস এর সাথে। এর আগে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের স্পন্সর হয় এমকে স্পোর্টস। বাংলাদেশ যুব দলের ব্যাট এবং ক্রিকেট সংশ্লিষ্ট সরঞ্জাম দিয়ে আসছে এই কোম্পানিটি। বাংলাদেশের হয়ে একশো একত্রিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলা ইমরুলের প্রতিষ্ঠান নিয়ে অবশ্য স্বপ্নের পরিধি আরও বড়। দেশীয় ক্রিকেটের শীর্ষ পর্যায় থেকে তৃণমূলে ছড়িয়ে দিতে চান এই প্রতিষ্ঠানের ব্যাট। এ প্রসঙ্গে তিনি বলেন, দুই আড়াই বছরের পরিকল্পনা আমরা বাস্তবে রূপ দিতে পেরেছি। চেষ্টা করব এমকেএস ব্যাট দেশের চৌষট্টি জেলায় ছড়িয়ে দিতে। সব ক্রিকেটারের ঘরে ঘরে এই ব্যাট থাকবে। একসময় আমরা দেশের বাইরেও ব্যাটের যোগান দেব। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দেশের ভেতরে অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব উনিশ, হাই পারফরমেন্স, মেয়েদের দল এবং জাতীয় দল সহ সবার পাশে থাকা। তাদের সেরা মানের ব্যাট দেওয়ার চেষ্টা করব। রাকিন খান, অনফিল্ড।